যে যখন দেখছি যে বর্তমান রাজ্যের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তিগুলো আর মালিকানার যে দাগের তথ্য তুলে দেখা যাচ্ছে যে সেখানে জেলা শাসক পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টরেট তাকে মালিকানা করে দেওয়া হয়েছে।
মানে জেলা শাসককে মালিকানা করে দেয়।
জেলা শাসককে মসজিদের জায়গার মালিকানা করে দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন, ওয়াকাফ আন্দোলন আমার পশ্চিমবঙ্গে করবেন না, ওয়াকাফ কোনোদিন এখানে বাস্তবায়িত হবে না। কিন্তু দেখা গেল কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ সরকার এই নোটিফিকেশন জারি করেছে, যার মধ্যে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, তারা বিভিন্ন মানুষ অসুবিধায় পড়েছেন। আমরা ইতিমধ্যে পেয়েছি যাকে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক এবং আমরা হাড়োয়ায় অবস্থিত ফ্রন্ট ফেস একাডেমির ডাইরেক্টর কামরুজ্জামান সাহেব। আমরা এই মুহূর্তে তাকে একটু জানতে চাইবো তার কাছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাংলায় কোনো ওয়াকাফ জারি হবে না, কোনো নোটিফিকেশন। তারপরে দেখা গেল কয়েকদিন আগেই সেই নোটিফিকেশন জারি করা হয়েছে এবং জোর করে বলা হয়েছে যে নথিপত্র জমা দেওয়ার জন্য। এটা নিয়ে আপনি কি বলবেন? আপনি তো অনেক দিন ধরেই এই ওয়াকাফ নিয়ে আছেন, আপনি অল ইন্ডিয়া বিশেষ দায়িত্বে রয়েছেন, কি বলবেন?
এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক একটা চক্রান্ত। আমি আজকে সব থেকে বেশি উদ্বিগ্ন হলাম জেলা শাসককে কবরস্থানের জায়গার মালিকানা করে দেওয়া হয়েছে এবং যেখানে যেখানে ব্যক্তিগত এবং পারিবারিক কবরস্থান, যারা ব্যক্তিগতভাবে কবরস্থান হিসেবে যেগুলো ব্যবহার হয় কিন্তু মালিকানায় কোনো ব্যক্তি, সেই সম্পত্তিগুলোর শ্রেণীতে যেহেতু কবরস্থান, মসজিদ এভাবে লেখা আছে, ফলে সেগুলোকে রেস্ট্রিক্টেড শিডিউল বলে চিহ্নিত করে দেওয়া হয়েছে, যাতে এই সম্পত্তিগুলো কোনোভাবে হস্তান্তর না হয়, এই সম্পত্তিগুলো যাতে কোনোভাবে রেকর্ড আর খুঁজে না পাওয়া যায়। অনেক সময় আমরা দেখেছি যে এই ধরনের সম্পত্তিগুলো কিছু দিন ধরে not found record, not found লেখা থাকে, তারপরে হঠাৎ করে দেখা যায় যে এক নাম্বার খতিয়ানভুক্ত, অর্থাৎ সেগুলো সরকারি সম্পত্তি। এই যে কৌশল, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, উম্মি, আমরা ভেবেছিলাম হয়তো উম্মিদ পোর্টালে ওঠার পরে মোদী সরকার এগুলোকে ভেস্টেড ল্যান্ড বা সরকারি সম্পত্তিতে পরিণত করে দেবে। এখন দেখা যাচ্ছে যে যেগুলো উম্মিদ পোর্টালে ওঠেনি, যেগুলো ওয়াকফ বোর্ডে নথিভুক্ত হয়নি, সেগুলোও ইতিমধ্যে এখানে সরকারি সম্পত্তিতে পরিণত হতে চলেছে। একটু আগেই আমি দেখালাম যে কিভাবে নদিয়া জেলায় থেকে ভাইরা আমাকে পাঠিয়েছেন যে তাদের গ্রামের মসজিদের সম্পত্তি, কবরস্থানের সম্পত্তিগুলো, সেগুলো মালিকানার জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টরেট করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এসবগুলো প্রত্যাশা করি। এগুলো হলে কিন্তু বাংলার মুসলমানরা প্রতিবাদ করবে।
মানে কতটা মানে কতটা ক্ষতি হবে বলে মনে করছে?
ক্ষতি মানে মুসলমানদের আর এগুলো সর্বত্র এই যে হতে চালু হয়েছে, হয়তো আজকে নদিয়া জেলায় হচ্ছে, কালকে অন্য জেলায় হবে, এগুলো হওয়া যে চালু হয়েছে এটাই তো উদ্বেগের। এটা হয়ে গেলে মুসলমানদের পার নিচে আর মাটি বলে কিছু থাকলো না।
তাহলে
বুঝতে হবে যে দেশের প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছিলেন এস ওয়াই কুরেশি, তিনি এই ওয়াকাফ নামক যে কালা কানুন, এইটা নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেছিলেন যে এই যে ওয়াকাফ কানুন বানানো হচ্ছে এটা মুসলমানদের পায়ের নিচে থেকে মাটি কেড়ে নেওয়ার জন্য। এই যে প্রাক্তন নির্বাচন কমিশনারের এই বক্তব্য, এটা যে কতটা ইঙ্গিতপূর্ণ ছিল তা আজকে আমরা উপলব্ধি করতে পারছি।
মানে এই যে বিভিন্ন মাদ্রাসাও কি ক্ষতিগ্রস্ত হবে?
নিশ্চয়ই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, অন্যান্য ওয়াকাফ সম্পত্তি সবটাই ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু ক্ষতির মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি আপনারা দেখা করবেন, যে কোনো সুরাহা যদি মেলে?
আমরা তো চাই যে আন্দোলনের মধ্য দিয়েই যে সব বিষয়ে আন্দোলনে নামতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী আমাদের দৃষ্টি আকর্ষণ করবেন, আমাদের সঙ্গে আলোচনায় বসবেন। কেন, আমরা কি পশ্চিমবাংলার নাগরিক নই? আমরা জনপ্রতিনিধি না হতে পারি, কিন্তু আমরা তো এই রাজ্যের সাধারণ মানুষ, আমরা এখানকার স্থায়ী নাগরিক, ভূমিপুত্র। আমাদের সাথে কেন কথা বলবেন না? কেন আমাদের সঙ্গে কথা না বলে মুখ্যমন্ত্রী জমি জমা সংক্রান্ত বিষয়ে এত বড় একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? এটা অত্যন্ত উদ্বেগের। এটা আমাদেরকে খুবই ব্যথিত করেছে। সরকার যদি তার এই সিদ্ধান্তর পুনর্বিবেচনা না করেন তাহলে মুসলমানরা তো রাস্তায় নামবে। তবে আমি আশা করব যে রাস্তায় নামার আগে সরকার ইতিবাচক পদক্ষেপ নেবেন।
আপনারা কি বিভিন্ন জায়গাতেও আন্দোলন করেছেন? কলকাতায় যে ব্রিগেড সমাবেশের ডাক দিয়ে
আমরা চাইছিলাম যে মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে এখানে আন্দোলন করার দরকার নেই, আমি আছি যেহেতু, আমরা অনেকেই বলেছিলেন যে এখানে তো বিজেপি নেই, এটা যোগীর রাজ্য নয়, এটা দিদির রাজ্য। অনেকেই দেখলাম যে ঠান্ডা হয়ে গিয়েছেন। আমরা বিভিন্ন জায়গায় সভা করতে গিয়ে দেখলাম যে সাধারণ মানুষের সাড়া কম, আমাদের প্রতি যতটা না ভরসা তার ভরসা তার থেকে দিদির প্রতি বেশি ভরসা, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন। সেই জন্যে আস্তে আস্তে আন্দোলন স্থিমিত হলো। আন্দোলনে যারা নেতৃত্ব দেন সবসময় তাদের দিকে অভিযোগের আঙুল তুললে হয় না, আন্দোলনে যারা সঙ্গ দেন তাদেরকেও সক্রিয় ভূমিকা পালন করতে হয়। সাধারণ মানুষ আন্দোলনে এগিয়ে না এলে নেতৃত্বের কিন্তু আন্দোলন সফল করা সম্ভব হয় না। সেই জন্যে কোনো আন্দোলনে যখন সফলতা আসে, নেতা কিন্তু একা ক্রেডিট নেন না, নেতা সমগ্র সাফল্যের ক্রেডিট জনগণকে দেন। কেন না জনগণরা নেতৃত্বের সঙ্গে তারা সাপোর্ট দিয়েছেন, সঙ্গে থেকেছেন, লড়াই করেছেন, তাই সাফল্য এসেছে। কিন্তু এই ক্ষেত্রে সাধারণ মানুষের সক্রিয় সহযোগিতা দরকার, নেতৃত্বের আনুগত্য দরকার। মনে হলো কিছু মানুষকে নিয়ে রাস্তায় নেমে গেলাম, এগুলো হচ্ছে আত্মঘাতী আন্দোলন। এই আন্দোলন কোনো আন্দোলনকে কোনো লক্ষ্যে যাওয়ার আগেই কিন্তু নষ্ট করে দেয়। তাই আমি সমস্ত রাজ্যের সাধারণ মানুষকে উদ্দেশ্য করে বলবো, আন্দোলন করতে হবে, কিন্তু জেনে রাখবেন যারা নেতৃস্থানীয়, রাজ্য স্তরে হতে পারে, সর্বভারতীয় স্তরে হতে পারে, তাদের পরামর্শ মতোই কিন্তু আন্দোলনটা করবেন। একা নেমে সাধারণ মানুষকে বিপদগ্রস্ত করবেন না। কোনো আন্দোলনের একটা গতিপথ থাকে, কোথায় আন্দোলনে এগিয়ে যেতে হবে, কোথায় আসতে যেতে হবে, কোথায় থামতে হবে, এটা নেতৃত্ব বোঝেন, সাধারণ মানুষ বোঝেন না। তাই এটা সাধারণ মানুষের দায়িত্বও নয়, সাধারণ মানুষ এভাবে এক্সারসাইজ করেননি, অনুশীলন করেননি কখনো। তাই আন্দোলনে নামার আগে অবশ্যই নেতৃত্বের পরামর্শ নেবেন এবং উপরের দিকে তাকিয়ে থাকবেন, যখন ডাক আসবে তখন নামবেন।
পার্সোনাল ল বোর্ড রয়েছে, সেখানে সদস্য আপনি, সেখান থেকে কি কোনো নির্দেশ পেয়েছেন? এই যে শুরু হলো পশ্চিমবঙ্গে, সেখান থেকে তো কিছু পেয়েছেন?
যখন পার্লামেন্টে খসড়া বিল এসেছিল, All India Muslim Personal Law Board তার বিরোধিতা করেছিল, প্রতিবাদ করেছিল, গোটা রাজ্যে প্রতিবাদ করেছে, শাসক দলকেও অনুরোধ করেছে, বিরোধী দলগুলোর সঙ্গেও আলোচনা করেছে, এনডিএর শরিক যারা তাদের সঙ্গেও আলোচনা করেছে যে এই রকম একটা কালা কানুন ভারতবর্ষের আইনসভায় তা পাশ হতে দেওয়া যায় না। আমরা দেখেছি যে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো গভীর রাত পর্যন্ত লড়াই করেছে, কিন্তু মুসলমানরা সংখ্যালঘু, ফলে সংখ্যালঘুদের পক্ষে দেশের সরকার সাংবিধানিক প্রোটেকশনকে মান্যতা না দিয়ে মুসলমানদের বিরুদ্ধেই একটা আইন তৈরি করলেন।
তারপরে All India Muslim Personal Law Board এবং দেশের বড় বড় যে সংগঠন, তারা সবাই সুপ্রিম কোর্টে গেলেন, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। সেখানে দীর্ঘদিন ধরে উভয় পক্ষের বক্তব্য সারা মহামান্য বিচারপতিরা শুনলেন। তারপরে সেখানে যা রায় দান করলেন, অন্তর্বর্তীকালীন হলেও সে রায় প্রত্যাশাজনক নয়। এবং উম্মিদ পোর্টালকে ল বোর্ড দাবি করেছিলেন যে যতক্ষণ এই রায়ের চূড়ান্ত নিষ্পত্তি না হচ্ছে ততক্ষণ উম্মিদ পোর্টালটা স্টপ রাখা হোক, পোর্টালে ওয়াকাফ সম্পত্তি আপলোড করা এটা স্টপ রাখা হোক। সুপ্রিম কোর্ট তার উপরে স্থগিতাদেশ দিলেন না, স্টে অর্ডার করলেন না। ফলে ল বোর্ড বাধ্য হয়েই দেখছেন যে আমাদের আইনকে উপেক্ষা করে যদি সমস্ত সম্পত্তিগুলো এক চান্সে নষ্ট হয়ে যায়, সেটা না করে অন্তত পোর্টালে আপলোড করে যদি সাময়িকভাবে সম্পত্তিটা বাঁচানো যায় তো ঠিক আছে, সম্পত্তিটা আপলোড করুন। এটা শুধু All India Muslim Personal Law বোর্ডের সিদ্ধান্ত নয়, ল বোর্ড একটা আমব্রেলা অর্গানাইজেশন, তার সঙ্গে জামাতে ইসলামী হিন্দ, জমিয়তে ওলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস, পশ্চিমবাংলার বিভিন্ন খানকার পীর সাহেবরা আছেন, বেরেলি জামাতের নানান পীর সাহেবরা আছেন, শিয়া জামাতের মানুষরা আছেন, সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিলেন যে উম্মিদ পোর্টালে আপলোড করতে হবে।
আচ্ছা আচ্ছা, বলছি এই মুহূর্তে এই যে মেসেজ চারিদিকে ছড়ানোর জন্য কলকাতায় কি কোনো ডাক দিচ্ছেন এই মুহূর্তে?
আমরা প্রথমে সরকারের সঙ্গে আলোচনায় বসতে চাইছি। সরকার যদি আলোচনায় তার যদি ইতিবাচক ভূমিকা না দেখান, সরকার যে পথে এগোচ্ছেন আমরা সেই পথকে সমর্থন করতে পারছি না। সরকার যদি এটা বোঝেন এবং সরকার যদি ওই পথে এগোনোটা বন্ধ করেন, ওয়াকাফ সম্পত্তি বা মসজিদ মাদ্রাসার সম্পত্তি যদি তার পুরাতন অবস্থানে ফিরিয়ে দেন, আমরা তো সরকারি সম্পত্তিকে ওয়াকাফ সম্পত্তি করতে চাইছি না, সরকারি সম্পত্তিতে কবরস্থান বানাতে চাইছি না, সরকারি জায়গায় মসজিদ বা ঈদগাহ করতে চাইছি না। আমাদের সম্পত্তি মুসলমানরা দান করেছেন, তাদের ব্যক্তিগত সম্পত্তি দান করেছেন, সরকার সেই সম্পত্তি কৌশলে নিয়ে নেবেন, এই ষড়যন্ত্র মুসলমানদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে মেনে নেবে না।